আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি টিপটপে। টিপটপ থেকে অনেক সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস দেখাবো। এখানে ছেলেবাবু আছে, মেয়েবাবু আছে, সব চায়না ড্রেস এবং qualityful, premium quality, but price কিন্তু খুবই রিজনেবল হবে, একদম অরিজিনাল। এগুলো হচ্ছে কমফোর্টেবলের মধ্যে বাচ্চাদের বেস্ট কালেকশন দেখাচ্ছি। তো এই যে ডিজাইনটা আছে এটা মূলত হচ্ছে মেয়েদের রামপার স্টাইলে কিছুটা। এটা হচ্ছে এখান থেকে মেবি, হ্যাঁ এই যে বাটন করা, ঠিক আছে, এগুলো বাটন করা থাকবে, এখানে খুব সুন্দর করে কাজ করা। হ্যাঁ, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা একদম 1 বছর থেকে 3 বছর পর্যন্ত।
এক থেকে কত বছর বাচ্চাদের?
3 বছর।
3 বছর। 1 থেকে 3 বছর বাচ্চাদের কালার আছে, প্রিন্ট আছে।
হ্যাঁ, কয়েকটা কালার আছে, প্রিন্ট আছে।
এই যে দেখুন, খুবই প্রিটি প্রিটি কিছু কালার প্রিন্ট আছে।
এগুলো আবার 6 মাস থেকে 3 বছর। হ্যাঁ,
6 মাস থেকে 3 বছর। দামটা কত পড়ছে ভাইয়া?
এগুলো এক সেট হচ্ছে একই প্রাইসই থাকবে, একটা নেক দুইটা নেক 400 করে এভারেজ।
আচ্ছা, একটা দুইটা যে কয়টাই নেবেন প্রাইস পড়বে অনলি 400 করে, ঠিক আছে।
400 টাকা,
এই যে দেন এটা একটা প্রিন্ট আছে, একটা দুইটা তিনটা যে কয়টাই নেবেন প্রাইস পড়বে 400।
400। হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট, আচ্ছা এটা দেখাইছি, সেম প্রাইস। আচ্ছা এটা আবার একদম ছোট বাচ্চাদের, তাই না?
এটা একদম 0 থেকে 2 বছর, সেম প্রাইস।
0 থেকে 2 বছর। দামটা পড়ছে 400।
আর এটা হচ্ছে একটা 400।
হ্যাঁ, 450 না 400? 400। আচ্ছা এইটা খুবই কিউট একটা টি শার্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
আজকে যা থাকতেছে এটা হচ্ছে 6 থেকে 8 বছর, এটা অরিজিনাল চায়না, 500।
6 থেকে 8 বছর। এগুলো কিন্তু অরিজিনাল চায়না। এটার প্রাইস পড়বে 400।
এটা 500।
এটা 500। আচ্ছা এটা 500 টাকা,
হ্যাঁ, এটা ছাড়া বাকি যতগুলো আছে সবগুলোই হচ্ছে 400 করে।
400।
হ্যাঁ,
আচ্ছা এটা ছাড়া বাকি সবগুলো 400 করে। এটা আবার ক্রপ টপস। কত থেকে কত বাচ্চাদের?
এগুলো 1 থেকে 8 বছর।
1 থেকে 8 বছর। দামটা কি?
হ্যাঁ,
ওকে, নেক্সট আছে এইটা। এই টি শার্টটা কি কিউট দেখতে, জাস্ট দেখুন।
1 থেকে 8 বছর সেম প্রাইস।
1 থেকে 8 বছর, সেম প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর।
1 থেকে 8 বছর,
1 থেকে 8 বছর, দাম 400। এগুলো তো সব চায়না, সেম প্রাইস 400।
1 থেকে 8 বছর
ওয়াও, এটা খুব প্রিটি দেখতে, সেম 400।
400।
নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, কি কিউট কিউট প্রিন্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে 8
1 থেকে 8, দাম পড়বে হচ্ছে 400।
400।
নেক্সটটা দেখাচ্ছি।
এখন 1 থেকে 7 বছর,
নেক্সট এইটা একটা আছে, 1 থেকে 7 বছর, দামটা কি?
সেম 1 থেকে 7 বছর, 1 থেকে 7 বছর।
এটা কত থেকে কত বাচ্চাদের? 1 থেকে 7, 400। দেন এটা একটা আছে, এটাও ওয়াও, বডিতে রেইনবো সিকোয়েন্স ওয়ার্ক, 500।
এটা হচ্ছে 500।
এটা 500।
হ্যাঁ, এটা 1 থেকে 5 বছর
1 থেকে 5 বছর, যেগুলো একটু বড় সাইজ এটা 500, তাই না? এই যে এটা একটা আছে সেম 400।
400। এই দুইটা ছাড়া বাকি এখন সবগুলোই 400 করে।
এই যে এটাও 400।
1 থেকে 8, 1 থেকে 6, 1 থেকে 6 বছর 400।
1 থেকে 8, 1 থেকে 6, 1 থেকে 6 বছর 400,
এখন যা থাকতেছে সব 400-র মধ্যে। 1 থেকে 6,
400। আমরা ছেলে বাবু মেয়ে বাবু দুইটাই দেখাবো, এখন সব মেয়েদেরটা দেখাচ্ছি। দামটা কি?
1 থেকে 6 400, সেম।
1 থেকে 6।
1 থেকে 6 বছর 400।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা 400, এটাও সেম 1 থেকে 8, 400।
1 থেকে 8 বছর 400।
আচ্ছা এটা দেখাইছি। ওয়াও, কি প্রিটি কালার ভিউয়ার্স।
1 থেকে 6 বছর,
1 থেকে 6, এগুলো কিন্তু সব কাজ আলাদা কাজ করা, ঠিক আছে। নেক্সট এটা একটা আছে, দামটা কি?
1 থেকে 6 বছর,
এটা দেখুন ইউনিকর্ন ডিজাইন করা, 1 থেকে 6।
1 থেকে 6,
তারপরে এটা রিং, এটা একটা আছে, এটা 1 থেকে
1 থেকে 8 বছর একই।
8 বছর, দামটা কি? 400। এখন যেগুলো দেখাবো এগুলো সব ছেলে বাবুদের টি শার্ট। কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 5 বছর, 5 বছর।
এক্সকিউজ মি, 1 থেকে 5 বছর। ওকে, কালার দেখাচ্ছি, এগুলোর মধ্যে অনেক কালার হবে, ডিজাইন হবে। 1 থেকে 5 বছর এটা। এই যে দামটা পড়বে এটা 1 থেকে 8 বছর।
এটা 1 থেকে 8 বছর।
দাম কত ভাইয়া?
এগুলো 400 করে।
400 করে। 1 থেকে এটা কত?
1 থেকে 5 বছর
5 বছর। দাম পড়বে মাত্র 500 করে।
500। এটা হচ্ছে 2 থেকে 8 বছর,
খুব সুন্দর সুন্দর। 2 থেকে 8 বছর। দেন এটা একটা আছে, এটা খুব প্রিটি কালার, সেম প্রাইস, 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর,
এটা একটা আছে 2 থেকে 8 বছর।
2 থেকে 8 বছর,
এটা একটা আছে 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর, সেম প্রাইস, সব 400 করে।
দেন এটা একটা আছে সেম 6 থেকে 12 বছর,
6 থেকে 12 বছর একটা আছে, এটা হচ্ছে 4 থেকে 10 বছর, 6 থেকে 12 বছর, 400 সব।
4 থেকে 10 বছর। এটা দাম 400। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে টিপটপে, যেটা হচ্ছে লেভেল 3, শপ হচ্ছে 87 ইস্টার্ন কার্ড 4তলা। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।